একটি ঈদের ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। এটা কিন্তু একটা ঈদ মাঠ না, এটা কিন্তু কোনো ঈদগাহ বা নামাজের জায়গা না, এটা হচ্ছে আমার প্রিয় স্কুল, আমাদের প্রিয় স্কুল। স্কুলে কেন এসেছি সেটা অবশ্যই ভিডিওতে বলছি একটু পরে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন, আরেকটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি।
সবাইকে পবিত্র ঈদ উল আজহার অনেক অনেক শুভেচ্ছা। ঈদ মোবারক।
ঈদ মোবারক। সকালের কোনো ভিডিও ক্লিপ আসলে রাখিনি। ঈদের নামাজ পড়ে আমাদের পাশের গ্রাম দিয়ে আমাদের এই তো হাই স্কুলে এসেছি। স্কুলে এসেছি কারণ আগামীকালকে আমাদের স্কুলের পুনর্মিলনী হবে, ঈদ পুনর্মিলনী। আর এটা হচ্ছে আমাদের স্কুলের প্রথম ঈদ পুনর্মিলনী। এলাকায় আসলে অনেকদিন পরে সবার সাথে দেখা হয়, বেশ ভালোই লাগে।
আসসালামু আলাইকুম।
ভালো। আমাদের হাই স্কুলের উনষাটতম বছরে পদার্পণ, আর সেই মানে উপলক্ষে নয়, আসলে আসলে এমনি হঠাৎ করে ইনিশিয়েটিভ নিয়ে আমরা ঈদের পরে সবাই আর কি সব ব্যাচ মিলে পুনর্মিলনী মানে অনুষ্ঠান হতে যাচ্ছে এবং সেটা নিয়ে আমরা সবাই অনেক বেশি এক্সাইটেড। তো সেটার কারণে একটু হাই স্কুলে এসেছিলাম। তো যাই হোক, ওই পাশ দিয়ে এই পাশে বাসায় চলে এসেছে। বাসায় এসে তাপসিরের সাথে একটু বেশ কিছুটা সময় কাটালাম, ওকে আদর করলাম, ঈদ মোবারক জানালাম, সেই সাথে পরিবারের সবার সাথে কিছুটা সময় কাটালাম। আর যেহেতু কোরবানির ঈদ, তা আসলে হাতে সময় থাকে না, আর ঝটপট এসেই কিন্তু কোরবানি করে নিতে হয়। তো এই ফাঁকে কিন্তু আমরা কোরবানি করে মোটামুটি অলমোস্ট কাটাকাটির সব কাজ কমপ্লিট করে ফেলেছি এবং বেশ কিছুটা সময় লেগে গেছে। আর সব কাজ মোটামুটি হয়ে যাওয়ার পরে এই তো যখন হচ্ছে গরুর মাংস পুরোটা কাটা হয়ে গেছে, খাসির মাংস পুরোটা কাটা হয়ে গেছে, আমরা ভাগ করে করে গ্রামের অংশ গ্রামে দিয়েছি, মিসকিনের যে ভাগটা। তারপরে এখন যে অংশটা দেখছেন এটা হচ্ছে আমাদের আত্মীয়র ভাগ এবং নিজেদের ভাগ। তো আমাদের সবসময় গ্রামে যেটা করা হয়, তিন ভাগ করা হয়। একটা হচ্ছে মানে গরিব মিসকিনদের যেটা গ্রামে দিয়ে দেওয়া হয়, গ্রামের সবার মাংস একসাথে করে নিয়ে সেইটা মাথা পিছু হিসেবে যার যতটুকু আসে সেটা ডিস্ট্রিবিউট করা হয়। এই জিনিসটা ছোটবেলা থেকে দেখে আসছি এবং এই জিনিসটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে, এতে কিন্তু সুষম বন্টন হয়। তো যাই হোক, আর বাকি দুইটা ভাগের একটা ভাগ আমরা টোটালি আমাদের আত্মীয় স্বজনদের দিয়ে দেই, সেই সাথে পাড়া প্রতিবেশী যারা আছে তাদেরকে দিয়ে দেই, আর আমাদের ভাগ থেকেও প্রয়োজনে যখন দরকার হয় সেটাও দিয়ে দেওয়া হয়। তো আজকে তো ভাগ করে নিয়ে যখন আমি বসেছিলাম তখন তাপসিরের আম্মু একটু ভিডিও করছিল আর বলছিল আমার জামাই একদিনে কসাই হয়ে গেল, তাপসিরের বাবাটা এভাবে কসাই হবে ভাবতে পারিনি। আমি মজা করে বলছিলাম ঠিক আছে নাও তুমি রিলস বানাও একটা, আমার জামাই কসাই হয়ে গেল। তো মজা করছিলাম দুজন মিলে। আর তারপরে কিন্তু বাকি মাংস আমরা বাসার মধ্যে নিয়ে এসেছি। তারপরে আমাদের আত্মীয়র ভাগ ছিল সেটা সুন্দর মতো কিন্তু গুছিয়ে নিয়েছি, কোন আত্মীয়কে কতটুকু দেব।
তারপরে আমরা বাকি যতটুকু আছে মাংস আমাদের রান্না বান্নার জন্য ওরা নিয়েছে। আসলে এই অংশটাতে আমি ছিলাম না, এটা তাপসের আম্মু নিয়েছে। আর এই অংশে আর কি ওরা পরিমাণ মতো মাংস নিয়ে ওদের মতো করে রান্না করেছে। আর আমরা সেই ফাঁকে গ্রামের আর কি যারা পাড়া প্রতিবেশী ছিল তাদেরকে মাংস ডিস্ট্রিবিউট করেছি, আর সেটা নিয়ে কিন্তু আমরা বেশ ব্যস্তই ছিলাম। ছোটবেলা থেকে আমার এই পার্টটা অনেক বেশি ভালো লাগে। কোরবানি ঈদের মজাটাই কিন্তু এখানে, কোরবানি করার পরে মাংসগুলো আর কি ওভাবে সবাইকে ডিস্ট্রিবিউট করা, এতে যে কি একটা ভালো লাগা কাজ করে সেটা বলে বোঝাতে পারবো না। আর ছোটবেলা থেকেই এই কাজটা আমি যথারীতি পালন করে থাকি। আমার মানে সবাইকে গিয়ে মাংস দিয়ে আসতে খুব বেশি ভালো লাগে। এত বড় হয়ে গেছি, এত দিন পরে আজও কিন্তু আমি যেভাবে আর কি সবাইকে মাংস দিচ্ছিলাম, আমার কাছে এক অন্যরকম ফিলিংস, অন্যরকম ভালো লাগা কাজ করেছে। তবে আগে যেটা ছিল তখন প্রত্যেকের ঘরে ঘরে গিয়ে মাংস পৌঁছে দিতাম, এখন সেই ঘরগুলোতে আবার অনেকেই কোরবানি দেয়, এ কারণে কিন্তু তাদেরকে দেওয়া হয়নি। আর আসলে সেজন্য আমার একটু কেমন কেমন লেগেছে। তো আসলে এমনটাই, যেহেতু ওদের মানে কোরবানি দেওয়া হয়েছে, মাংস আছে, আর আসলে যারা মানে মাংস নাই তাদেরকে আসলে বেশি করে দেওয়া উচিত, আর এ কারণে কিন্তু ওভাবে দেওয়া হয়েছে। তো যাই হোক, সবকিছু মিলে কিন্তু অনেক বেশি ভালো লেগেছে।
এগুলো কিন্তু খাওয়ার পরে আম্মু এই যেভাবে তুলে রেখেছেন, আসলে একটু ঠান্ডা করার জন্য রেখেছেন। অল্প কিছু মাংস এভাবে তুলে রেখেছেন, আর বাকিটা কিন্তু পাতিলেই আছে গরম গরম। যখন খাওয়া হবে তখন ওটা পাতিল থেকেই নিয়ে খাওয়া হবে, এ কারণে কিন্তু ওগুলো পাতিলেই রেখেছেন, জাল দিয়ে দিয়ে খাওয়া হবে। আর এগুলো তুলে রেখেছেন, এগুলো আসলে বক্সে করে ফ্রিজে রেখে দেবেন আমাদের জন্য। এই তো গরুর মাংস রান্না করা হয়েছে, অনেক বেশি মজার ছিল আসলে, মানে ওভাবে ভিডিও করা হয়নি, এত বেশি ব্যস্ততার মধ্যে সময়গুলো চলে গেছে, কোনোভাবে আর ভিডিও করা হয়নি। খাওয়া দাওয়া করে নিয়েছি, আর এখন এই যে পাতিলেই দেখাচ্ছি। আসলে পরিবেশন করার পরে একটু ভিডিও করব, সেটাও করা হয়নি। খাওয়া দাওয়া করে নিয়েছি, আর অনেক টায়ার্ড ছিলাম, আর আসলে এত বেশি ক্ষুধার্ত ছিলাম যে আর কি রান্না হওয়ার পরেও খেয়ে নিয়েছি। বেশি দেরি করিনি, জাস্ট রান্না হয়েছে তখনই খেয়ে নিয়েছি। আর খাওয়া দাওয়া শেষ করে গোসল করে ফ্রেশ হয়েছি, আর এখনই আর কি একটু ভিডিও করে নিলাম, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে। আর আসলে কোরবানির মাংস যে এত বেশি স্বাদ লাগে এটা কিন্তু অন্য কোনো সময় লাগে না। আর এটা মানে খেতে এত বেশি ভালো লাগলো, অনেকগুলো খেয়েছি কিন্তু কোনো মানে তারপরে মনে হচ্ছে যে আরও খাই। আসলে কোরবানির মাংসগুলো আসলে খেতে অনেক বেশি হয়তো মজা লাগে, আর খেলে কোনো প্রবলেম হয় না। তো যাই হোক, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। তো যে যেখানে থাকেন প্রিয়জনদের সাথে নিয়ে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ঈদ অনেক নিরাপদে কাটুক সেই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।